উচ্ছে একটি তেতো সবজি, তাই অনেকেই উচ্ছে খেতে খুব একটা পছন্দ করেন না, কিন্তু এই উচ্ছের মধ্যেই রয়েছে অনেক উপকারিতা এবং পুষ্টিগুণ, যা আমাদের ওষুধ ছাড়াই সুস্থ থাকতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। উচ্ছে আমাদের শরীরে ভিটামিন এ, ভিটামিন সি ও আয়রনের ঘাটতি পূরণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখতেও সাহায্য করে উচ্ছে। এছাড়া উচ্ছেতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতেও সাহায্য করে। উচ্ছেতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম শক্তিকে উন্নত করে, যার ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। উচ্ছেতে উপস্থিত রয়েছে বিটা ক্যারোটিন, যা আমাদের দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া উচ্ছেতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। উচ্ছে আমাদের রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে। গ্রীষ্মকালে উচ্ছে খেলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকছে। একটি লো ক্যালোরিযুক্ত সবজি, যা আমাদের শরীরে আয়রনের ঘাটতি পূরণ করার পাশাপাশি ওজন কমাতেও সাহায্য করে। উচ্ছে আমাদের শরীরে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। উচ্ছেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। উচ্ছেতে রয়েছে vitamin A, vitamin C, zinc, iron ও ফাইবারের মতো কার্যকরী উপাদান।